নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। দুপুরে খাবারে কি আয়োজন রেখেছিলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ছিল বাটির ছাপ দিয়ে এক বাটি গরম ভাত, নিলাম একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন নিয়েছি, এক টুকরো পাতিলেবু আর নিলাম দু টুকরো শসা আর দু টুকরো টমেটো। আজকে করেছি বাটা মাছ। বাটা মাছ ভেজেছি, খানিকটা ভাজা রাখছি আর খানিকটা আমি ঝাল করেছি। বাটা মাছ দুটো ভাজা নিলাম ডালের সাথে খাওয়ার জন্যে। শিম ভাতে দিয়েছিলাম, এবার শিমের মধ্যে কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে শিমটা মেখেছি। কুমড়ো সেদ্ধ করে তার মধ্যে সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে। আর করেছি পাতলা করে মুসুরির ডাল, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডালটা তৈরি করা হয়েছে। এই পাতলা করে মুসুরির ডালের সঙ্গে কিন্তু মাছ ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর করেছি বাটা মাছের ঝাল। কিছু বাটা মাছ পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এবার হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। ওদিকে তেল গরম বসে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। এদিকে আমি পোস্তটা বেটে নেবো। এক কাপ পোস্ত নিয়েছি, একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একবার ভালো করে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিলাম। এবার যে যতটা ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা ব্যবহার করে লঙ্কা দিয়ে আরেকবারও মিক্সিং জারে ঘুরিয়ে নিলাম। এবার জল দেবো, দিয়ে তারপরে পেস্টটা তৈরি করে নেবো। এইভাবে কিন্তু পোস্ত মিক্সিং জারে বাটলে মানে শিলনোড়ার থেকেও কিন্তু মিহি করে বাটা হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। সব মাছগুলো আমি এইভাবে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিলাম এক চামচ কালো জিরে ফোড়নে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে এবার বেটে রাখা পোস্তটা দিলাম। সব পোস্তটা আমি আজকে এর মধ্যে ব্যবহার করছি না, আমি বাদবাকি পোস্তটা রেখে দিয়েছি, জলপাইয়ের চাটনিতেও ব্যবহার করব। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে ধনেপাতা দিলাম। ধনেপাতাটা দিয়েও পোস্তর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। এই পোস্ত দিয়ে বাটা মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে আমি ধনেপাতাটা দিলাম, ধনেপাতার গন্ধটা পুরো মশলাটার মধ্যে ছড়িয়ে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার স্বাদ অনুসারে নুন আর হলুদ দিচ্ছি, দিয়ে আবারও আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হতে দেবো। এবার পরিমাণ মতো জল দিলাম, দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। একবার সর্ষে ছাড়া এই পোস্ত দিয়ে বাটা মাছের ঝালটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। নামানোর আগে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। তৈরি হয়ে গেল বাটা মাছের ঝাল। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল বাটা মাছের ঝাল। এবার বাটা মাছের ঝালটাও আমি নিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল করেই তৈরি করা হয়েছে, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই ঝালটা দেবেন। আর শেষ পাতে খাওয়ার জন্য আছে জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি রেসিপিটা আমি অনেকবার শেয়ার করেছি বলে আজকে রেসিপিটা এখানে শেয়ার করলাম না। আপনারা চাইলে কিন্তু জলপাইয়ের চাটনি রেসিপিটা দেখে নিতে পারেন। এটাও কিন্তু পোস্ত বাটা দিয়েই তৈরি করা হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শেষ পাতে খাওয়ার জন্য রেখেছিলাম একটা সন্দেশ আর এক গ্লাস জল তো আছেই। আজকে এই সম্পূর্ণ আয়োজন আপনাদের দুপুরের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।